নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার ইউটিউব চ্যানেল ডক্টর তরুণ মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো ঘাড় ব্যথার সমস্যা নিয়ে। ঘাড় ব্যথা আমাদের জীবনে একটা মারাত্মক সমস্যা। এই ঘাড় ব্যথা পুরুষ এবং স্ত্রী উভয়েরই হতে পারে। বিশেষ করে মধ্যবয়স্ক এবং বয়স্কদের বেশি দেখা যায়, তবে কম বয়সীদেরও এই রোগ হতে পারে। প্রথমে আলোচনা করব ঘাড় ব্যথার লক্ষণ নিয়ে। ঘাড় ব্যথা হলে আমাদের নানা রকম সমস্যা সৃষ্টি হয়। কী কী সমস্যা সৃষ্টি হয়, অর্থাৎ কী কী লক্ষণ দেখা যায়, সেগুলো নিয়ে এখন আলোচনা করব। ঘাড় ব্যথা হলে আমাদের ঘাড় ঘোরাতে অসুবিধা হয়, ডান দিকে হোক বাঁ দিকে হোক কোনো দিকে ঘাড় ঘোরাতে পারে না। কেউ যদি পিছন দিক দিয়ে ডাকে তাহলে ঘাড় ঘোরাতে পারে না, এত ঘাড় ব্যথা হয়। ঘাড় ব্যথা হলে কী হয়, অনেক সময় মাথা ঘুরতে পারে। ঘাড় ব্যথা হলে অনেক সময় ঘাড়েতে যন্ত্রণা হয়, সঙ্গে সেই যন্ত্রণা হাত দিয়ে নিচের দিকে চলে যায়। ঘাড় ব্যথা হলে অনেক সময় কী হয়, গরম সেক দিলে কম পড়ে, অনেক সময় ঠান্ডা সেক দিলে কম পড়ে। অনেক সময় অনেকে দেখা গেছে যে ঘাড় ব্যথা কখনও ডান পাশে কখনও বাঁ পাশে হয়। ঘাড় ব্যথা হলে অনেক সময় ব্যথা মাথার দিকে চলে যায়, অর্থাৎ মাথার পিছন দিকে চলে যায়। অনেকেই ঘাড় ব্যথা হলে কী হয়, মাথা নিচু করে বই পড়তে পারে না, বা মাথা নিচু করলে ব্যথা বেশি হয়, ঠিকমতো তাকাতে পারে না, কারণ সে যেদিকে হোক তাকাতে গেলেই তার ব্যথা করে। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় ঘাড় ব্যথার সমস্যা হলে। এবার আলোচনা করব ঘাড় ব্যথার কারণগুলো কী কী, অর্থাৎ কোন কোন কারণে আমাদের ঘাড় ব্যথা হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। ঘাড় ব্যথার একটা প্রধান কারণ হলো আঘাত লাগা। যদি কোনো কারণে ঘাড়ে আঘাত লাগে, ধরুন কেউ ঘাড় ধরে জোরে টান দিল, সেক্ষেত্রে আঘাত লাগতে পারে। কিংবা অনেক সময় কী হয়, অনেকে মাথায় বোঝা নেয়, বিভিন্ন কারণে মাথায় বোঝা নিতে হয়, সেই সময় বোঝার চাপে অনেক সময় ঘাড়ের পেশিতে টান পড়ে, আমাদের ঘাড়ের পেশি ব্যথা হতে পারে। যারা দীর্ঘক্ষণ কম্পিউটারে কিংবা ল্যাপটপে বা নিচু হয়ে কোনো কাজ করে, যেমন সেলাই মেশিনের কাজ, বিড়ি বাঁধা কাজ ইত্যাদি রকম কাজ করে, সেক্ষেত্রে দীর্ঘক্ষণ ধরে ঘাড় নিচু হয়ে কাজ করার জন্য ঘাড়ে ব্যথা হয়। এছাড়া অনেক সময় শোয়ার দোষে, ধরুন অনেকে এমনভাবে শুয়ে থাকে যে তার শোয়ার অবস্থা খুব খারাপ, অর্থাৎ ঠিকমতো সে ঘুমাতে পারে না, কখনো উঁচু বালিশে ঘুমায়, কখনো মাথা নিচু হয়ে যায়, কখনো ঘাড় বেঁকে যায়। এই সমস্ত বিভিন্ন রকমভাবে শোয়ার কারণে ঘাড়ে ব্যথা হতে পারে। এছাড়া অনেক রোগ যেমন সার্ভাইকাল স্পন্ডিলাইটিস, অ্যাঙ্কোলজিং স্পন্ডিলাইটিস ইত্যাদি রোগের কারণে অনেক সময় ঘাড় ব্যথা হতে পারে। ঘাড় ব্যথা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। সঠিক হোমিওপ্যাথিক ওষুধ এবং সঠিক নিয়মে যদি ওষুধ খাওয়া হয়, সেক্ষেত্রে খুব সহজেই এই ঘাড় ব্যথার সমস্যা থেকে সুস্থ লাভ হওয়া সম্ভব। আমি এটা কেন বলতে পারি, কারণ ঘাড় ব্যথা নিয়ে অনেকেই আমার চেম্বারে আসে এবং ওষুধ খাওয়ার পরে তারা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। তবে ঘাড় ব্যথা নিয়ে অযথা চিন্তা করবেন না।
এই ঘাড় ব্যথা নিয়ে কোন কোন ওষুধ খুব কার্যকারী সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। চলুন শুরু করি। ঘাড় ব্যথার ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ, সেটা হলো আর্নিকা। যদি কোনো কারণে ঘাড়ে আঘাত লাগে, সে বোঝা বোয়া হোক বা আঘাতজনিত কারণে হোক বা যে কোনো কারণে যদি ঘাড়ে আঘাত লাগে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে আর্নিকা। 30 অক্ষর ওষুধ দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো উঠবেন কিংবা সুস্থ উঠবেন। ঘাড় ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব homeopathic medicine খুব কার্যকারী, সেটা হলো ব্রিয়ানি অ্যালবা। ঘাড় ব্যথা যদি যে কোনো মুভমেন্টে ব্যথা বেশি হয়, ঘাড় ঘোরাতে পারে না, ঘাড় ঘোরালেই তা চিৎকার করে ওঠে এবং গরম সেক দিলে কম পড়বে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে বিরিয়ানি অ্যালবা। 30 অক্ষর ওষুধ দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন ভালো উঠবেন। ঘাড় ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব ভালো মেডিসিন, সেটা হলো ল্যাকনান্থিস। এই ল্যাকনান্থিস ওষুধটা ঘাড় ব্যথার ক্ষেত্রে খুব কার্যকারী ওষুধ। এই ক্ষেত্রে কী হয়, ঘাড় ব্যথার সঙ্গে অনেক সময় কী হয়, মাথা ঘোরার সমস্যা থাকে, অর্থাৎ ঘাড়ে ব্যথা হচ্ছে আবার মাথা ঘুরছে, এই দুই লক্ষণ থাকলে ল্যাকনান্থিস খুব ভালো কাজ করবে। 30 অক্ষর ওষুধ দিনে দুবার পরপর 4 দিন খেলে দেখবেন খুব সহজেই ভালো উঠবেন কিংবা সুস্থ উঠবেন। ঘাড় ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব ভালো মেডিসিন, সেটা হলো ম্যাকফস। ম্যাকফস ঘাড় ব্যথার ক্ষেত্রে খুব ভালো মেডিসিন। এক্ষেত্রে কী হয়, ঘাড় ব্যথা ডান দিকে বেশি হয়, ঘাড় ঘোরাতে পারে না, গরম সেক দিলে কম পড়ে এবং মাঝে মাঝে চিলিক মারার মতো ব্যথা হয়। এই সমস্ত লক্ষণ যদি কোনো পেশেন্টের মধ্যে থাকে, 30 অক্ষর ওষুধ দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন সুস্থ উঠবেন। দেখুন, আমি যে মেডিসিনগুলোর নাম বললাম, মেডিসিনগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। তবে homeopathic medicine খুব গুরুত্বপূর্ণ এই জন্য যে homeopathic medicine সবসময় ব্যবহার করা হয় লক্ষণ অনুপাতে। লক্ষণ অনুসারে হোমিওপ্যাথিক ওষুধ সবসময় ব্যবহার করা হয়। আপনার এক্স রে এমআরআই করার কোনো প্রয়োজন নেই। এক্স রে এমআরআই করে কোনো লাভ হোমিওপ্যাথির ক্ষেত্রে হয় বলে আমার মনে হয় না। হোমিওপ্যাথির ক্ষেত্রে মেডিসিন ব্যবহার করা হয় সবসময় সিমটমস দেখে। আমি যে মেডিসিনগুলোর নাম বললাম, এই মেডিসিনগুলো যদি আপনার লক্ষণ অনুসারে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আপনার ঘাড় ব্যথা থেকে সুস্থ লাভ হবেনই, এটা আমি জোর দিয়ে বলতে পারি। কেন জোর দিয়ে বলতে পারি? কারণ আমার চেম্বারে এরকম পেশেন্ট অনেক আসে এবং ওষুধ খায়, দিয়ে বেশ ভালোই উঠছেন। সুতরাং হোমিওপ্যাথিক ওষুধকে ঘাড় ব্যথা থেকে খুব সহজেই আপনি ভালোই উঠবেন। মাঝে একজন পেশেন্ট এসেছিলো, তার বাড়ি বাংলাদেশ। সে দীর্ঘদিন ধরে ঘাড় ব্যথার সমস্যায় কষ্ট পাচ্ছে, কোনো কিছুতেই সে ভালো হতে পারছে না। এমনকি বিভিন্ন জায়গায় সে ঘাড় ব্যথার জন্য ঘুরে বেড়িয়েছে এবং এমআরআই এক্স রে করে এক গাদা নিয়ে এসছে, কিন্তু আমার কাছে ওষুধ খাবারে তার সম্পূর্ণ সুস্থ উঠছে। তার লক্ষণ কী ছিল? তার ঘাড় ব্যথার সঙ্গে মাথা ঘোরার সমস্যা। তার এমআরআই বা এক্স রে করার কোনো প্রয়োজন নেই। সুতরাং একটা লক্ষণ অনুসারেই মেডিসিন প্রয়োগ করে সে এখন সুস্থ, এখন সম্পূর্ণ স্বাভাবিক। সুতরাং হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করা হয় সবসময় সিমটমস দেখে। এমআরআই এক্স রে করার কোনো প্রয়োজন আমার মনে হয় হোমিওপ্যাথির ক্ষেত্রে খুব একটা বেশি লাগে না। তবে হোমিওপ্যাথি ওষুধ যখন খাবেন তখন একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মতো খাবেন, তাহলে খুব সহজেই আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। দেখুন, অনেকেই আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব, আমার চেম্বারে কীভাবে আসবেন সেটা আমার চেম্বারের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার দেওয়া আছে আমার ভিডিও থাম্বনেলে, সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার কি সেটা আমি একবার বলছি, 8100222444। এই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করবে।
দেখুন, অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব। দেখুন, আমার চেম্বারে কীভাবে আসবেন সেটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশানে ডিটেলস দেওয়া আছে, আপনারা ডেসক্রিপশান ফলো করুন, দেখবেন সব কিছু জানতে পারবেন এবং কীভাবে আমার সঙ্গে যোগাযোগ করবেন সে বিষয়ে বুঝতে পারবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তা লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।